কিয়ামতের দিন আল্লাহ তাআলা আকাশ ও জমিনকে তার হাতে ধারণ করবেন এবং বলবেন, আমিই বাদশাহ, আমিই মালিক। যেদিন আকাশ আর জমিন একত্র হবে, আল্লাহ বলবেন, আমিই সর্বশক্তিমান, আমিই অধিপতি।
একদা এক ইয়াহুদি পাদরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে আবুল কাসিম, কিয়ামতের দিন আল্লাহ আকাশমণ্ডলীকে এক আঙুলে, জমিনকে এক আঙুলে, পাহাড় ও গাছপালা এক আঙুলে, পানি ও মাটি এক আঙুলে তুলে ধরবেন। এই বর্ণনাটি আল্লাহর অসীম ক্ষমতা ও মহিমাকে তুলে ধরে, যা সৃষ্টির প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশকেও তার নিয়ন্ত্রণে রাখে। তারপর তিনি বলবেন, আমিই বাদশাহ, আমিই অধিপতি। এই ঘোষণা মহাবিশ্বের উপর আল্লাহর নিরঙ্কুশ সার্বভৌমত্ব এবং তার অতুলনীয় ক্ষমতাকে স্পষ্ট করে তোলে। কিয়ামতের দিনে তার এই ঘোষণা সমস্ত সৃষ্টিকে তার সামনে নতজানু করবে, যা তার একচ্ছত্র আধিপত্যের প্রমাণ। পাদরির এই বর্ণনা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসলেন, যা তার বিস্ময় ও আনন্দের বহিঃপ্রকাশ ছিল। এরপর তিনি পাঠ করলেন সূরা আয-যুমারের আয়াত, যা এই মহিমান্বিত সত্যকে আরও সুদৃঢ় করে। তার হাসি ছিল আল্লাহর ক্ষমতার প্রতি গভীর শ্রদ্ধার প্রতীক। এই আয়াতটি আল্লাহর মহিমা ও ক্ষমতার এক অসাধারণ বর্ণনা, যা কিয়ামতের দিনের ভয়াবহতা ও তার সার্বভৌমত্বকে তুলে ধরে। তারা আল্লাহর যথোপযুক্ত সম্মান প্রদর্শন করেনি। কিয়ামতের দিন সমস্ত পৃথিবী থাকবে তার মুষ্টিতে, আর আকাশমণ্ডলী থাকবে তার ডান হাতে। এই আয়াতটি আল্লাহর অসীম ক্ষমতা এবং তার সৃষ্টির উপর তার পূর্ণ নিয়ন্ত্রণকে স্পষ্টভাবে তুলে ধরে। এটি স্মরণ করিয়ে দেয় যে তার ক্ষমতা করে তিনি তার থেকে অনেক মর্তবে। আল্লাহ তাআলা সকল অপূর্ণতা ও ত্রুটি থেকে মুক্ত। তার সত্তা এতটাই পবিত্র ও মহিমান্বিত যে কোনো সৃষ্টির সাথে তার তুলনা চলে না। যারা তার সাথে অন্য কাউকে শরিক করে, তারা তার প্রকৃত মর্যাদা উপলব্ধি করতে ব্যর্থ হয়। তার মহিমা ও পবিত্রতা সকল কল্পনার ঊর্ধ্বে। আল্লাহই রাজাধিরাজ, সর্বশক্তিমান। তার তুলনা কোনো কিছুর সাথেই হয় না। তিনি সকল ক্ষমতার উৎস এবং সকল সৃষ্টির উপর তারই কর্তৃত্ব। তার মহিমা ও শ্রেষ্ঠত্ব অতুলনীয় এবং তার কোনো অংশীদার নেই। এই মহাবিশ্বের প্রতিটি অণুপরমাণু তারই নির্দেশে চলে, যা তার অসীম ক্ষমতা ও একত্ববাদের প্রমাণ।
যেদিন আকাশ আর জমিন একত্র হবে, আল্লাহ বলবেন, তোতরন, আমিই সর্বশক্তিমান, আমিই অধিপতি।